হ্যালো, সবাই কি ভালো আছো? দিনটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন। তা অক্ষয় তৃতীয়াতে আমরা কি কি করলাম তাই নিয়ে থাকতেছে আজকের এই ব্লগ ভিডিওটা। এই দিন আমাকে কালীবাড়ির মন্দিরে সকালেতে পুজো দিল। পুজোর পরে এই যে সবাই মিলে প্রসাদ খাতিল। সবজি দিয়ে খিচুড়ি রান্ধিল আর দুধ দিয়ে পায়েস রান্ধিল। প্রসাদ মানেই তো অমৃত, জম্বের ভালো হইল। আসে অমনি চলে গেলাম মন্দিরে। মন্দিরে যে প্রণাম করলাম, তারপরে দিল এই যে আমাকে প্রসাদ খাতি। আমাকে প্রসাদ খাওয়া শেষ, এবার আমরা খিচুড়ি খাতি বসে পড়লাম। যারা আগে খাতি বইলো তাকে খাওয়া টাওয়া শেষ। কাকিমা আটি আটি খাইয়ে বেড়াতিল। কাকিমারে কলাম, নাও আমাকে ধারে বসে খাও। আর এই দাও রজত দা, সে তো কোনো দিকে তাকাতিল না, খালি খাতেই ছিল। এই যে আমাকে খিচুড়ি চলে আইছে, তারপরে আমাকে গরম গরম খিচুড়ি দিয়ে দিল। জম্বের গরম ছিল, বসে পড়ে কত সময় ধরে যে খাইছি কি আর কব, গরম জম্বের। খাতিলাম আর আমি আর দুষ্টু গল্প দিতিলাম। গরম ছিল, ও খাতি পারতিল না, আমিও খাতি পারতিলাম না। খিচুড়ি খাওয়া শেষ, এবার চলে আসলো গরম গরম পায়েস। পায়েসটাও জম্বের গরম ছিল। খাওয়া দাওয়া শেষ, আমরা ওখানে আসবো বাড়ি। আর এইদিকে দেখি আমার ফেসিমা, সে এক থাল খাইছে, আরেক থাল নিয়ে বসে রয়েছে, সে নাই ওই থালও খাইয়ে উঠবে। ফেসিমা তো বসে বসে খাতিল। আর এইদিকে মন্দিরে কেউ প্রায় ছিল না, কারণ সবাই খাওয়া দাওয়া করে টোরে বাড়ি চলে গেল। আমার বাবা বাড়ি ছিল না, তাই আমি আবার বাবার জন্য একটু প্রসাদ নিয়ে নিলাম। খিচুড়ি খাওয়া শেষ করে ফেসিমা চলে আইলো আমাকে বাড়ি।
কাকিমা, পিসি, দিদি, বৌদি সবাই মিলে লুচি বানাচ্ছে, তোমরা সবাই খাতি আসো। তোমরা কিছু কও।
হাই।
এই পিসিমা কিছু বলো।
এই কি বলবো?
এই দিদি কিছু বলো, বলো।
খাতে আসেন।
এই বৌদি।
আমিও সবার সাথে কাজ করে দিতিলাম। সবাই মিলে কোনো কিছু করার মজাই আলাদা। কাকিমা, ফেসিমা সবাই লুচি বেলতিল। আর এদিকে এই যে তেল গরম হতিল, অনেক লুচি ছাড়ে দেওয়া হবে এক এক করে। কাকিমা এই যে প্রথম একখান লুচি বানাইলো, তাই দেয়া তিল। আর এই যে আমার অস্তারে বাইসে দাও কি আনতেছে। এই যে আমার সর্দি সর্দি বসে বসে লুচি ভাজে উঠোতিল, আর আমি গরম তেলের মধ্যে এক একখানের লুচি দিয়ে দিতিলাম। এই সব আমি কত কাজ করি, অথচ কত মানষি কয় আমি কোনো কাজই করি না। লুচি টুচি বানানো শেষ, তারপরে চলে গেলাম একটা বুন্ডির বিয়ে ছিল, সেই বিয়ে দেখতে। লুচি বানাই যাতি যাতি যাই দেই কি বুন্ডির বিয়ে শেষ হয়ে গেছে। আমি, দিয়া, গঙ্গা, দিঘি, দুষ্টু আমরা সবাই মিলে গেলাম বিয়ে দেখতি। তো বিয়ে টিয়ে তো শেষ, সবাই আশীর্বাদ করো আমার বুন্ডিরা যেন ভালো থাকে। এইবার আবার চলে এলাম খাতি, খাতি বসলাম, তারপরে দিয়ে দিল ভাত, এবার দিয়ে দিল ডাল, তারপরে দিয়ে দিল আলুর তরকারি, এবার দিয়ে দিল মাংস, তারপর দিল টক। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে এলাম পান খাতি। পান তো সেরকম একটা খাই না, কিন্তু নেমন্ত বাড়ি গেলি টেলি যেই সময় সবাই খায় সেই সময় একটু খাতি সারে। খালি পান আর সুপারি খাই, চুন টুন আমি কিছু খাই না। এবার আমরা সবাই মিলে চলে আসবো বাড়ি। মেলা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া সবকিছু তো শেষ, চলে আসলাম আমরা বাড়ি। বাড়ি এসে দেখি কি সবাই মিলে লুচি আর ডাল খাচ্ছে। আমরা তো বিয়ে বাড়ি যেয়ে ভালো মন্দ খাই আইছি, তাইতে আমরা আর খাবো না। আমার অস্তারে বাইরে আমি বিয়ে বাড়ি নিয়ে গেলাম না, কারণ সে জম্বের অস্তার। আমার বাবা কাকু সবাই মিলে খাচ্ছে। আর এই যে আমার কাকিমা, কাকিমাও অনেক খাবে। এই দেখো কত ছোট একটা আড়ি, আড়িটার মধ্যে কি কাও দিয়ে, এর মধ্যে হচ্ছে এক আড়ি মিষ্টি। নাও তোমরা সবাই মিষ্টি খাতি লাগো। আমি আজকের মতো যাই, দেখা হবে না পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।